মাশাআল্লাহ, বাংলাদেশের মাটিতে আল্লাহ পাক যে এত সুন্দর ফলন দিয়েছে, এটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারে না। অনেকে অনেক কিভাবে ভিডিও করে ছাড়ে, বলে যে আমাদের ধোকা দিয়ে বোকা বানিয়ে চারা বিক্রি করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় যে এসেছে সে আর আশা করি ইনশাল্লাহ ফেরত যায়নি। মাশাআল্লাহ গত বছরের চেয়ে এবছরের ফলন আলহামদুলিল্লাহ আরও বেশি এবং রেটটা আমরা আরেকটু বেশি পেয়েছি। গত বছর আমরা 100 টাকাতে শুরু করে 110 টাকা শেষ করেছিলাম, এবার আমরা 100 টাকা কেজি, 110 টাকা কেজিতে শুরু করেছি। তো তাতে করে আমাদের এবারে টাকার অঙ্ক আর একটু বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক ও কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আমি যদি আপনাদেরকে বলি, আমি এখন রয়েছি বাইরের একটি দেশে, যে দেশে কমলা চাষ করা হয়। আপনারা কি বিশ্বাস করবেন? অবশ্যই বিশ্বাস করার মতো একটি কথা, কেননা আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সামনে পিছনে উপরে নিচে কমলা এবং কমলা, যেদিকে তাকাবেন শুধু কমলার কমলা দেখতে পাবেন। তো এরকম কমলাগুলো একটা সময় পর্যন্ত বিদেশে চাষ করা হতো বা অন্যান্য দেশে চাষ করা হতো, কিন্তু বাংলাদেশের উদ্যমী কৃষি উদ্যোক্তারা প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের মাটিতে এমন ফলন ফলাতে পারছেন। আমাদের দেশে কিন্তু বর্তমান সময়ে বিদেশি নানা ধরনের ফল ফসল চাষ করা হচ্ছে, বিশেষ করে মালটা কমলার বেশ ভালো ফলন হচ্ছে আমাদের বাংলাদেশে। তো তেমনই একটি বাগানের মধ্যে আজকে আমরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে কমলাগুলো রয়েছে এগুলো হচ্ছে চায়না 3 বা চায়না কমলা নামে বেশি পরিচিত। তো আমরা এর আগেও আরো অনেকগুলো প্রতিবেদন দিয়েছিলাম চায়না 3 কমলার। তো আজকে আমরা যে বাগানটির মধ্যে অবস্থান করছি এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায়। তো আমরা গত বছর দুইটা প্রতিবেদন এখান থেকে দিয়েছিলাম, যিনি হচ্ছে আব্দুল্লাহ ভাই, উনি এই চায়না কমলা চাষ করে বেশ ভালো সফলতা পেয়েছেন এই বিষয়ের উপরে। তো আজকে আমরা আবারও অবস্থান করছি 2024 সালের ডিসেম্বর মাসে ওনার বাগানে এসেছি জানতে বর্তমান সময় ওনার কি অবস্থান রয়েছে, ওনাদের এই চায়না কমলা চাষ সহ অন্য কোনো ধরনের জাত ওনারা সংযোজন করেছিলেন কিনা বা কি পরিধি নিয়ে ওনারা বর্তমান সময়ে চায়না কমলা চাষ করছেন, এই সকল বিষয়গুলো সহ আপনারা যারা চায়না কমলা চাষ করতে চান তাদের জন্য বিস্তারিত চাষ পদ্ধতি নিয়ে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব আজকের পর্বে। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, আল্লাহ পাকের কাছে আশা।
দীর্ঘ এক বছর পর আবার দেখা হলো।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলিয়ে কেমন আছেন? আমাদের যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা দর্শক ভাইরা রয়েছেন, তারা কিন্তু আপনার প্রতিবেদন বেশ ভালো পছন্দ করেছে বিধায়, হ্যাঁ বেশ ভালো সাড়া পেয়েছি আমরা এই ভিডিওতে, প্রতিবেদনে।
জি জি, তাই না? আলহামদুলিল্লাহ।
তো আমরা আবারও এসেছি ওনাদের চায়না কমলা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে, বর্তমান অবস্থা কি, নতুন কোনো কিছু সংযোজন হয়েছে কিনা, বাগান বাড়িয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানবো এবং উদ্যোক্তা ভাই বোনদেরকেও জানাবো।
জি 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 হ্যাঁ জি।
তো আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু আবার দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, বাসা আমার উক্ত গ্রাম, তবে আমার খ্যাতটা জয়রামপুর রেল স্টেশন সংলগ্ন মাঠ, এটা খেড়ো মাঠ বলা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা তো গত পর্বেও জেনেছিলাম, আর একটু জানতে চাইবো সেটা হচ্ছে এই অন্যান্য পেশার পাশাপাশি বা আপনি মূলত পেশায় কি কাজ করতেন?
জি, আমি পেশায় ফুলকপির চাষ এবং অন্যান্য সবজির চাষ করতাম।
আচ্ছা, এই কমলাতে কেন কিভাবে আসছিলেন?
কমলাতে আমার এক বন্ধু পরামর্শ দিল যে তুমি সবজি চাষের পাশাপাশি একটু ফলের বাগান করো।
আচ্ছা
তো সে বন্ধুর পরামর্শে আমি ফলের বাগানে এসে আলহামদুলিল্লাহ যে লাভ আল্লাহ পাক আমাকে দিয়েছে, এ শুকরিয়া আদায়কে শেষ করা যাবে না।
আচ্ছা, গত বছর আমরা যে বাগানটাতে দাঁড়িয়েছিলাম এখন তো সেই বাগানে আছি।
জি, সেই বাগানেই
আচ্ছা, গত বছর কতটুকু যেন ছিল জায়গা?
গত বছর আমার যা বাগান ছিল, এবার আমি আরো 7 বিঘা বাড়াইছি, 7 বিঘা।
আলহামদুলিল্লাহ, এটা তো বেশ ভালো বড়সড় করে বলা যায়।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এই যে গাছগুলো রয়েছে এগুলো তো চায়না জাতের কি কমলা বলেছিলেন?
জি, চায়না জাতের কমলা গড়ে এখন আমার 20 বিঘা কমলা দিয়ে, মালটা দিয়ে, দার্জিলিং কমলা দিয়ে মোট 20 বিঘা আমার ফলের বাগান, পেয়ারা বাগানও আছে।
আচ্ছা, চায়না। তো আচ্ছা, তো আপনাদের এখানে যে গাছগুলো রয়েছে, এখানে চায়না কমলার বর্তমান সময়ে গাছ আছে কতগুলো?
জি জি, গাছ আমার প্রায় 200-র কাছাকাছি, 187 পিস কমলা চায়না 3 আছে।
চায়না 3 রয়েছে।
জি, আর হচ্ছে দার্জিলিংয়ে আছে কিছু,
আচ্ছা, এটা কি অন্য সাইডে না?
দার্জিলিংয়ের এই পাশেই আছে।
আচ্ছা, আমরা ওইটাই দেখবো এবং আমাদের দর্শক উদ্যোক্তা ভাই বোনদেরকে দেখাবো। আর আরেকটা কি যেন মালটার কথা বলছিলেন?
জি, আরেকটা আছে মালটা আমার এই, চলেন মালটার পাশে যাই দেখাই।
আচ্ছা, ওটা কি কি জাতের মালটা ওইটা?
হ্যাঁ, ওটা আমার এই বাড়ি ওয়ান মালটাই, কিন্তু আজকে ডিসেম্বরের 10 তারিখ, এখন এমনিতেই হলুদ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ভাইরা বলে যে হলুদ মালটা হলুদ মালটা বলে, কিন্তু আমি তো দেখতেছি যে এই বাড়ি ওয়ান মালটাই এই পর্যন্ত রাখলি, ডিসেম্বর পর্যন্ত রাখলে এমনিতে হলুদ হয়ে যায়।
আচ্ছা, ওই বিষয়ে আমরা ওই পাশে গিয়ে আবার বিস্তারিত জানবো।
জি জি, আমার মালটা সারের পিছনেই আছে।
তো এখন যেই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, আমাদের উদ্যোক্তা ভাইদেরকে যদি বলি, এখানে যতগুলো গাছ রয়েছে মাশাআল্লাহ, এখন কত ভাগ ফল এসেছে বলা যায় গাছগুলোর মধ্যে?
জি জি, আমার 100 ভাগ গাছে ফল এসেছে।
ফল এসেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ফলের যে কালার, আমরা কালারের কথা যদি বলি মাশাআল্লাহ বলতে হবে।
জি জি
আমরা যখন বাগানে ঢুকছিলাম দূর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সবুজ পাতার মধ্যে লাল রঙের কিছু একটা ঝুলছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
অন্যান্য বাগানে তো আমরা কমলা দেখেছি, কিন্তু এত সুন্দর কালার তো দেখি নাই।
তাই না, তাই না?
এই বিষয়টা একটু বলবেন।
তো আলহামদুলিল্লাহ, আমি বুঝি না, আল্লাহ পাক এমনি আমার কালার দিয়ে দেয়, কালার দেওয়ার জন্য আলাদা কোনো প্রসেস আমি করি না।
আপনারা যারা ভিডিওটা দেখছেন বা প্রতিবেদনটি দেখছেন তারা কমেন্ট করবেন এইরকম কালারের কমলা আপনারা কোথাও দেখেছেন কিনা। অনেকে গতবার বলেছিল যে আপনারা হয়তো ভিডিওতে আমরা কালারটা বেশি দিয়েছিলাম দেখে এমন মনে হচ্ছে, এরকম কিছু আছে কিনা?
জি, না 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 না, এমন কিছু না। আমি মানে কালার হবে এমন কিছুই দেইনি, এমনিতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না মানে ওনারা তারা যারা দেখছেন তারা ভাবছে আমরা ভিডিও এডিট করার সময় কালার দিয়েছিলাম।
আমার যাত্রার বিষয় না কি কিসের থেকে না, তা হয় কি করে, এত বড় বাগান, আমার বাগান তো একেবারে ছোট বাগান নাই যে আমি একটু রং দিয়েতে কালার করব, এমন কিছু তো নাই।
না, হ্যাঁ, আমরা কিন্তু এডিটের সময় এরকম কোনো কালার দেওয়া হয়নি।
এ আছে আল্লাহ পাক রং দিয়ে দিয়েছে।
আসলে আমরা যতটুকুই হাঁটবো, এখানে যতগুলো গাছ রয়েছে শতভাগ ফলন রয়েছে।
জি জি
আর যদি এক একটা ঢাল দেখায় মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ কমলা ধরেছে।
জি জি জি
আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল ধরেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন ওই অন্যান্য সাইডের কি অবস্থা?
অন্যান্য সাইডে একই রকম।
আচ্ছা, আমরা একটু অন্যদিকেও যাই, আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন।
আমরা একটু তাহলে এই পাশে যাই। তাহলে
মাশাআল্লাহ কোনো জায়গায় কম না আলহামদুলিল্লাহ।
আসলে ওনাদের ফলনের এমন অবস্থা আমরা গতবারও কিন্তু দেখিয়েছিলাম, এই যে মাচা দেখতে পাচ্ছেন, বাঁশ দিয়ে কিন্তু ওনাদের সাপোর্ট দেওয়া লাগে।
দেখছেন ডানি বাই গা পুরো পুরো বাগান। সাপোর্ট দেওয়া লাগছে না তো সব ভেঙে সব নিচে চলে আসতো।
হ্যাঁ, মাশাআল্লাহ কি পরিমাণ ফল ধরলে সাপোর্ট দেওয়া লাগে এটা আপনারা বুঝে নিন।
হ্যাঁ
একটা বিষয় আমি এখানে আরেকবার একটু বলবো, আপনারা তো অনেক বাগান দেখেছেন, তো বাগানের ফলগুলোর কালার যে কালার ছিল আপনারা কিন্তু জানেন, এরকম কিন্তু আমি কোথাও দেখি নাই।
জি,
বাংলাদেশের অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি, কিন্তু এরকম কালারটা আমি কোথাও দেখিনি, শুধুমাত্র আপনার বাগানে দেখা যাচ্ছে।
আল্লাহ পাকের খাস মেহেরবানি। দেখেন আল্লাহ পাক কি দেয়া দিয়েছে।
আচ্ছা, এইখানটায় যদি আপনাদেরকে দেখাই, একটা ঢালের মধ্যে একটু হালকা একটু নিচে নামানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, না যাবে যাবে।
আচ্ছা, এই যে দেখুন, এখানে যদি আমরা দেখাই, মাশাআল্লাহ বলতে হবে, দেখুন কি পরিমাণ ফলন এখানে ধরে আছে।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে সরাসরি এসে দেখলে হয়তো বুঝতে পারবেন, ভিডিওতে আর কতটুকুই বা দেখানো যায়।
জি জি জি,
আচ্ছা, এখন এই মালটা কমলাগুলো যে চাষ করতেছিলেন, গত বছর গাছ কি এতগুলোই ছিল না বাড়িয়েছিলেন?
এইখানে যে এই ফল ধরা গাছগুলা এইগুলাই, আর নতুন করে 7 বিঘা লাগাইছে এবার।
আচ্ছা, আমরা কিন্তু যে বাগানটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই পাশে হচ্ছে মালটা গাছ, এখানে হচ্ছে চায়না 3 গাছ রয়েছে।
জি, চায়না 3। জি
তো ফলনের বিষয় কিন্তু আপনারা জানেন, ওনাদের বাগানে মাশাআল্লাহ বলতে হবে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফলন ধরে।
জি জি জি
তো এই মালটা, এই কমলাগুলোর আপনার এবার রসটা কেমন রয়েছে এবং মিষ্টতাটা কেমন?
জি, তাহলে একটু রস দেখাবো।
হ্যাঁ, একটা একটু আবার ছিঁড়বেন একটু কষ্ট করে।
মিষ্টিটা আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ, আমরা গত বছর খেয়েছিলাম, বেশ ভালো মিষ্টি ছিল।
জি মিষ্টি, তাই না?
হ্যাঁ, এগুলা যদি, হ্যাঁ দেখেন, যেটা
তাহলে আমি একটা ছিঁড়বো, একটা ছিঁড়বো। আচ্ছা, আপনার ইয়েতেই ছিঁড়ি একটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
যদি পরিপক্ক হয়েছিলেন, আসলে আমার তো ওভাবে নাই।
জি হ্যাঁ, ঠিক আছে, পরিপূর্ণ রস। এই যে, হ্যাঁ, অনেকে অনেক এলাকায় হয়তো মাটির গুণে, মাটির কারণে হয়তো বা আবহাওয়ার কারণে হয়তো রস শুকিয়ে যেতে পারে। দেখেন আমি তো ছিললাম, দেখেন তো কুয়ার কোনো একটা রস কি গেছে?
আচ্ছা, না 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 না, এটা হচ্ছে আমি যদি আপনাদেরকে বলি দর্শকদেরকে, এটা কিন্তু খোসাগুলা কিন্তু এগুলার খুব সহজে ছিলা যায়।
ঠিক আছে না? জি,
আর এটার যে রসের বিষয়টা যদি বলি, দেখেন একদম টুইটুমুর অবস্থা, রসের বেশ ভালো পরিমাণে রস রয়েছে বোঝা যাচ্ছে।
সহজে সহজে। জি জি
আচ্ছা, একটু পিরিচটা একটু দিবেন, যে একটু রস আপনি একটা না একটা করে চাপলে হবে মনে হয়।
জি, আপনি চেপেন, আপনি একটা করে না, সবগুলো একদিন একবারে চেপা যাবে।
হ্যাঁ, আচ্ছা জি দেন তাহলে এটার মধ্যে দেন।
জি মাশাআল্লাহ, কত সুন্দর রস দেখেন, দেখছেন অনেক রস। আর রসের কালার দেখেন একদম লাল।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি একটু এটা একটু খেয়ে দেখবো মিষ্টতাটা কেমন রয়েছে এবছর তা বোঝার জন্য।
হ্যাঁ,
বিসমিল্লাহ, বেশ ভালো মিষ্টতা রয়েছে।
ভালো মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনার এগুলা চাষের ক্ষেত্রে, মানে এই কমলা বা মালটা সার প্রয়োগটা কতদিন পর পর করতে হয়?
সার প্রয়োগটা আপনার লাগানোতে 2 বছর পর্যন্ত, মানে ফুল ফল আসা আগ পর্যন্ত 10 দিন পর পর হচ্ছে সার দিতে হবে।
হ্যাঁ,
10 দিন, 15 দিন, 20 দিন পর পর সার দিতে হবে।
আচ্ছা, এটা সারটা,
মানে গাছটা স্বাবলম্ব করার জন্য।
আচ্ছা
গাছটা অনেক আপনার ইয়ে শাখা পোশাখা অনেক হবে, তারপরে ফলন আসলে অনেক ফলন হবে।
হ্যাঁ। আচ্ছা, একটা হ্যাঁ।
আর ফুল ফল এসে গেলে পরে তখন আসছে এর সার একেবারেই বন্ধ থাকবে 2 মাস 3 মাস।
আচ্ছা, সার যেটা দিতে হয় সেটা কি গাছের কতটুকু?
গাছ ছাড়া আপনার গাছের ছালে থাকবে না, গাছের 2-3 ফিট নিয়ে ছড়াই দিতে হবে, 2 ফিট নিয়ে ছড়াই দিতে হবে গোলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কাটিং প্রুনিং এর বিষয়টা যদি একটু বলতেন।
কাটিং প্রুনিং যখন এখন আমরা আর এই পুরানো গাছে আর হচ্ছে আমরা কাটিং করি না, এমনিতেই হয়ে যায়, এমনিতেই ডাল ছেড়ে ইয়ে হয়।
আচ্ছা
আর ওই যখন ছোট ছোট থাকতে যখন ইয়ে করা হবে, যে ডালটা বেশি বড় হয়ে যাবে ওই ডালটার আগার ওই জালি পাতা জালি কুশে একটুকুন হাত দিয়ে কেটে দিলে হয়ে যাবে, হাতের নখ দিয়ে।
আচ্ছা আচ্ছা। এখন এই যে এই কমলা যেটা চাষ আপনারা করেছেন, কালারটা কিন্তু বেশ ভালো, বরাবর বলতেই হবে।
হ্যাঁ জি,
তো নতুন উদ্যোক্তারা চাষ করার ক্ষেত্রে আপনারা এখন কেমন পরামর্শ দিচ্ছেন এই কমলা চাষের ক্ষেত্রে?
খুব সুন্দর হবে। হবে মানে এটা আমি নিজেই এবছরে 7 বিঘা লাগাইছি নতুন করে, তো 7 বিঘা যোগ হয়েছে এবার, 7 বিঘা নতুন করে লাগাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গতবার যা ছিল তার সাথে নতুন করে 7 বিঘা। আচ্ছা আচ্ছা, ওইগুলাতে এখন কি অবস্থা বা ফল আসতে কতদিন লাগবে?
ওইটা আর 1.5 বছর সময় লাগবে ফল আসতে, এই 6 মাস হচ্ছে, 6 মাস 7 মাস মতো হচ্ছে।
আচ্ছা, তাহলে জি। আচ্ছা, এখন এই কমলা চাষের ক্ষেত্রে এক বিঘায় কতগুলো চারা লাগে আনুমানিক?
এক বিঘায় 100 পিস, 33 শতাংশ, মানে প্রত্যেক শতাংশ প্রতি 3 পিস চারা লাগে।
100 পিস চারা। আচ্ছা
তাহলে আমার 33 শতাংশ বিঘা আমার এলাকায় শতাংশ প্রতি 3 পিস।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন এই এক বিঘা জমি লাগাতে মানে চারা রোপণের ক্ষেত্রে সার, কীটনাশক, চারার দাম সবকিছু মিলিয়ে কেমন খরচ আসতে পারে?
জি, শুধুমাত্র চারাটা কেনাই যে টাকা খরচ হবে এইটি মোটা টাকা, আর মানে বেশি টাকা এইটি খরচ হবে। আর যদি নিজস্ব জমি হয় তাহলে তার লিজের টাকা লাগলো না।
জি, লাগলো না, হ্যাঁ।
আর এই যে ইয়ে দেওয়া, ঘেরাও দেওয়া, বেড়া ঘেরাও দেওয়া, এই ঘেরাও দেওয়ার সময় একটু খরচ হবে।
আচ্ছা আচ্ছা
তবে যদি শুধু এই কমলা চায়না থ্রি কমলা লাগাই কেউ, তাহলে আপনার 2 বছর পরে ঘেরাও দিতে হবে।
আচ্ছা
কারণ এই 2 বছর বয়স হবে, তারপরে পরিপূর্ণ ফল মানে ফুল ফল আসবে। এই ফুল ফল নিয়েও 6 থেকে 7 মাস 8 মাস আছে গাছে থাকবে।
আচ্ছা।
তো ও আছে পাকার আগ পর্যন্ত তো খাওয়া যাবে না।
জি।
এই জন্য যদি কেউ মনে করে যে আমি এত পয়সা এখন আর হচ্ছে খরচ করব না, ফল হারভেস্ট করার 1 মাস আগে ঘেরাও দিলে হবে।
আচ্ছা আচ্ছা। এই বছর আপনাদের গাছ তো কতগুলো যেন বলছিলেন এখানে?
হ্যাঁ, আমার 187 পিস,
আচ্ছা, 187 পিসে আপনারা কত কেজি আনুমানিক ফল, গাছ প্রতি কেমন ফল এসেছে?
আমার অ্যাভারেজে 1 মণ।
এক মণ করে এসেছে।
জি, গত বছরও ওই রকমই এসেছিল, কিন্তু এই বছরে অতিরিক্ত, এক সময় অতিরিক্ত বর্ষা, এক সময় অতিরিক্ত তাপমাত্রা, এই কারণে আমাদের কোনো কীটনাশকও কাজ করেনি, আমাদের ছত্রাকনাশকও কাজ করেনি, মানে সব মিলে যাই হোক বর্ষা অতিরিক্ত হলে যেটা হয়।
আচ্ছা, এখন বিক্রয়? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ঝরে টরে যে আলহামদুলিল্লাহ আমরা তো মনে করলাম যে হয়তো বা এবছরে যে দুর্যোগ হয়তো কিছুই থাকবে না, তা আলহামদুলিল্লাহ তারপরও গত বছরের থেকে আমি ফলন এবার বেশি পেলাম
আচ্ছা। এখন তাহলে এখানে আপনাদের জমি আছে কতটুকু বলছিলেন? 187 গাছে 2 বিঘাতে আলহামদুলিল্লাহ এবছর কেমন বিক্রয় লক্ষ্যমাত্রা দেখছেন?
2 বিঘা। এবার হচ্ছে আমার 5.5 লক্ষ বিক্রি হয়ে গেছে, এখনো যা গাছে ফল আছে আলহামদুলিল্লাহ 2 লক্ষের নিচে না,
তাহলে হচ্ছে মোটামুটি 8 লাখ 7.5।
7.5 মানে 7 ডেমে যাবে আর কি, 7 পার হয়ে যাবে, 7 লক্ষ প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আচ্ছা, আমাদের গত যে পর্ব দিয়েছিলাম গত বছরের, অনেকে কিন্তু চারার একটা বিষয় জানতে চেয়েছিল, এখন এবছর চারা সরবরাহ করছেন কিনা?
জি জি জি। চারা এবছরে একটু খুব কঠিন হয়ে গেল আমাদের চারা। আমরা যেটা যে আপনার জাম্বুরা লেবুতে গ্রাফটিং করি, এই জাম্বুরা লেবুর চারাটা এবার সংগ্রহ করা খুব কষ্টকর। যাই হোক আলহামদুলিল্লাহ আমি কিছু আগে ভাগই রেডি করেছিলাম, তো তাতে করে চারা আছে, দেওয়া যাবে।
জি। আচ্ছা, এখন চারা দেওয়া যাবে। আর হচ্ছে চারার দামের বিষয়ে কিছু বলা যাবে কিনা?
জি ইনশাল্লাহ। দামের বিষয় গত বছর 100 টাকা পিসি বিক্রি করেছি, তো এইবার একটু বেশি হওয়া দরকার ছিল, তবে আমি এবারও জনগণের খেদমতের উদ্দেশ্যে 100 টাকা পিসি দেবো ইনশাল্লাহ। যে ছোট চারাগুলো, আর বড় চারার একটু দাম বেশি হবে।
তো এখন আপনারা সারা দেশে কিভাবে পাঠাচ্ছেন বা পাঠানোর ব্যবস্থা কি?
ও কোরিয়ার সার্ভিসে করে সব পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এবং যদি ট্রেন পথ হয় তাহলে আমরা লোক মাধ্যমে যদি বেশি চারা নেয় আমরা পৌঁছে দিতে পারি, এবং কেউ এসে নিয়ে গেলে গেল, এরকম।
আচ্ছা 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 আচ্ছা, এখন সর্বশেষ আপনাদের এখানে হচ্ছে তিনটা জাতের সাইট্রাস জাতীয় ফসল আপনারা লাগিয়েছেন, চায়না কমলা, তা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, এবং হচ্ছে আপনার কমলা যেটা আছে দার্জিলিং কমলা।
জি জি জি। দার্জিলিং কমলা
সবকিছু মিলে আপনার কাছে কোনটা বেশি লাভজনক মনে হচ্ছে, স্বল্প সময়ে ভালো মুনাফা আসে কোনটা থেকে?
আমার কাছে চায়না থ্রিটাই আমার কাছে সব থেকে ভালো মনে হলো।
আচ্ছা আচ্ছা, এখন যদি আমরা একটু পিছনের দিকে যাই, হচ্ছে পিছনের থেকে শুরু করে সামনে পর্যন্ত যতটুকু দেখা যায় শুধুমাত্র সবুজ পাতার মধ্যে লাল কিছু একটা ঝুলে আছে এরকমই মনে হচ্ছে।
আসেন। জি হ্যাঁ জি
তো এখন নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের জন্য আপনি এই কমলা চাষের সর্বশেষ কি পরামর্শ দিতে চাইবেন?
জি। এটা নতুন উদ্যোক্তারা এটা করলে নিয়ে চিন্তা করতে পারে, এটা এত পরিমাণ চাহিদা, মানে ঢাকাতে আড়তলারা বলছে পাঠান। এই দেখেন আমার ডান সাইডে ব্যাপারী আছে ভাই, এবার রাগও করছে পরিপূর্ণ ওনার কাছে আমি ফলগুলা দিতে পারলাম না, অন্য সাইডের ব্যাপারে আরেকটু বেশি দিয়ে কিনে নিয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাইও নিয়েছে, এই যে ইসরাফিল ভাই, ইনি ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, জি। তো এখন নতুন উদ্যোক্তারা যদি চাষ করে,
তা পর্যাপ্ত এর হচ্ছে চাহিদা।
আচ্ছা
এটা গ্রামগঞ্জে হাটে বাজারে আপনার ফেরি করে গ্রামে সব জায়গায় বিক্রি, কারণ হচ্ছে 250 গ্রাম কমলায় 5টা 6টা কমলা হচ্ছে।
আচ্ছা,
হাফ কেজি মানে কেউ যদি 500 গ্রাম কেনে তার 10-12 পিস হয়ে যাচ্ছে। হাটে বাজারেতে কিনে নিয়ে বাসায় নিয়ে গেলে পারে ছেলেরা মেয়েরা সন্তুষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ খুশি হয়ে যাচ্ছে।
জি,
উদ্যোক্তা যারা তাদের খুবই সহজ।
চাইলে শুরু করতে পারে প্রাথমিকভাবে।
জি জি জি।
জি। তো উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আপনারা যারা সাইট্রাস জাতীয় ফসল চাষ করতে চান, বিশেষ করে চায়না কমলা, দার্জিলিং কমলা, আপনারা চাইলে সরাসরি ওনাদের বাগান ভিজিট করে আপনারা এখান থেকে পরামর্শ নিতে পারবেন বা বাগান দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন আপনাদের জন্য কোন ফসলটা চাষ উপযোগী হবে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।